কম তেল মশলায় সুস্বাদু এই মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা রুই বা কাতলা মাছের টুকরোর মধ্যে নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে কমপক্ষে 10 মিনিট রেখে দিতে হবে। তারপর লম্বা লম্বা টুকরো করে কেটে রাখা আলু ও পটলের টুকরোর মধ্যে পেঁয়াজ ও টমেটো কুচি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়ে মাছের টুকরোগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিয়ে ওই তেলেই মশলা মাখানো আলু ও পটল আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজা মাছের টুকরোগুলোকেও একটু সাবধানে আর হালকা হাতে মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে কিছুক্ষণ রান্না করার পর সবজি থেকে বেরোনো জলেই সব কিছু সিদ্ধ হয়ে এলে একটু পাতলা করতে চাইলে খানিকটা গরম জল আর অল্প ধনেপাতা কুচি মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিতে হবে। তবে এই রেসিপিতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও ধনেপাতা কুচি দেওয়াটা পুরোই ঐচ্ছিক। না চাইলে বা আপনাদের কাছে না থাকলে এই দুটো জিনিস বাদ দিয়েও একই পদ্ধতি অনুসরণ করে বানাতে পারেন।